আজকে আমরা এসপি অফিসে ডেপুটেশন দিতে এসেছি। অবিলম্বে সালাম শেখকে অ্যারেস্ট না করে এবং সালাম শেখ সহ সন্দেশখালী যেসব দুষ্কৃতীরা আছে তাদের যদি অ্যারেস্ট না করে, আমরা আগামী দিনে বারাসাতে ডেপুটেশন দেওয়ার প্রস্তুতি নেব এবং প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা থানায় থানায় আগামী দিনে আমরা ঘেরাও করবো।
ওখানে যা হচ্ছে এখনো পর্যন্ত শিবু হাজরা গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, আর ওখানকার সন্দেশখালী থানার প্রশাসনরা মানে চোখ বুঝিয়ে আছে, ওনারা অন্ধ, চোখে দেখতে পায় না। যারা নিরীহ মানুষ তাদের উপরে অত্যাচার হলে দেখতে পায় না। হ্যাঁ, তারা মানে মা বোনরা এত অত্যাচারিত হচ্ছে, ওগুলো প্রশাসনের কানে যায় না, ওগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে যায় না। ওটা আমাদের সাংসদ যিনি আছেন নাসনিওয়ালি, ওনার কানে পর্যন্ত পৌঁছায় না। ঠিক আছে, প্রশাসন গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, আর জনগণ, সাধারণ জনগণ, মা বোনেরা তারা ওই জানোয়ারদের শিকার হয়ে বেড়াচ্ছে।
আমাদের আন্দোলন করতে যাচ্ছি। পুলিশ বাধা দেবে কেন? পুলিশ তো আমাদেরই ঘরের লোক, পুলিশ আমাদের শত্রু নয়। আসলে এই পুলিশকে ব্যবহার করছেন মমতা ব্যানার্জি। উনি জানেন কাকে মাইল মাইলেজ দিতে হবে, যেটা বুঝাবে বললেন, সেই মাইলেজ বারবার বলছি যে আর পুলিশ বাধা দিলে আমরা উপযুক্ত সিদ্ধান্ত ওখানে বসেই নেব। এবং এইটুক জেনে রাখুন, যতক্ষণ পর্যন্ত সন্দেশখালীতে আমাদের ঢুকতে না দেওয়া হবে, আমরা নয়, বিরোধী যে কোনো মানুষ, বাংলার নাগরিককে যতক্ষণ নাগরিকদের ঢুকতে দেওয়া দেওয়া হবে, ওদেরকে সাহারা দেওয়ার জন্য ততক্ষণ এই আন্দোলন চলবে। এবং এই আন্দোলন আজকে আর বসিরহাটে সীমাবদ্ধ থাকবে না। আগামীকালের পর থেকে আইএসএফ এই আন্দোলনকে সারা পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেবে।
একেবারে আগের আগের দিন ন্যাজাটে কিন্তু আপনাদের আটকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আজকে দেওয়া হয়েছিল, দেখেছেন তো আপনারা, দেখিয়েছেন মিডিয়ার মাধ্যমে, এই জন্য আপনাদের ধন্যবাদ, আপনারা দেখিয়েছেন। এবং কেন আটকানো হচ্ছে? সবাইকে আটকানো হচ্ছে, এবং কেন্দ্রীয় প্রতিনিধি দল, কেন্দ্রের মিনিস্টারকেও তো আটকে দেওয়া হচ্ছে। কারণটা কি, এটা তো আমরা জানতে চাই। এটা গণতন্ত্র আছে না নেই পশ্চিমবঙ্গের মাটিতে? কি চাইছেন মমতা ব্যানার্জি, পরিষ্কার করে বলুন। আমরা ইমিডিয়েট এই সন্দেশখালী উপদ্রুত ভাঙড় বিস্তীর্ণ অঞ্চলে আমরা চাই আধা সেনা নামিয়ে শান্তি ফেরানো হোক।
মিডিয়ার লোক তোরা একটু আগিয়ে চলো ভাই, আগিয়ে চলো, আগিয়ে চলো। আজকে এসপি সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা এসপি অফিসে যাব এবং সেখানে ডেপুটেশন দেব। সন্দেশখালীর মা আমাদের মা, সন্দেশখালীর বোন আমাদের বোন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের অধিকারের লড়াই করছে, আন্দোলন করছে। একজন এই ভারতীয় নাগরিক এবং পশ্চিমবাংলার নাগরিক, সন্দেশখালীর নাগরিক, তার যে ন্যায্য অধিকার, সেই অধিকারের লড়াই আমরা করছি। আর এই অধিকারের লড়াইয়ের জন্য বসিরহাটের রন্ধ্রে রন্ধ্রে যদি পৌঁছাতে হয়, এটাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পৌঁছাবে।
আমরা আমাদের বক্তব্য পরিষ্কার, পুলিশের লাঠি বেতের কাঠি, এটাকে আমরা গুরুত্ব দেই না। কেন এই রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার এরা যে বাইনারি পলিটিক্স করছে, আমাদের তো মনে হচ্ছে যে এই সন্দেশখালিতে হয়তো অন্য কিছুকে লুকাবার জন্য এই ঘটনা ঘটানো হচ্ছে। এক শ্রেণীর মানুষ আজকের এই পশ্চিম বাংলাতে দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, তাদেরকে জায়গা তৈরি করে দিচ্ছে। আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে এক শ্রেণীর মানুষ বলছে যে এখানে হিন্দু হিন্দু মহিলাদের ধর্ষণ করা হচ্ছে, একজন মা সে তার মধ্যে হিন্দু খোঁজা হচ্ছে, মুসলমান খোঁজা হচ্ছে, এটা ধর্মীয় পলিটিক্স করতে চাইছে। এই পশ্চিম বাংলায় এই ধর্মীয় পলিটিক্সের জায়গা নেই। আর যারাই এই কাজের সঙ্গে, অন্যায় কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এটাই হচ্ছে আমাদের ডিম্যান্ড, এটাই হচ্ছে আমাদের দাবি। সন্দেশখালীর প্রতিটা মা বোন এবং পশ্চিম বাংলার প্রতিটা মা বোনকে সুরক্ষিত দিতে হবে। কেন এই রাজ্য সরকার সেটা দিতে ব্যর্থ। আমরা মনে করি ইনি একজন মুখ্যমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী। কেন এনার সেই এ যদি থাকতো তাহলে পাঁচ মিনিটের মধ্যে সন্দেশখালীকে ঠান্ডা করে দেওয়া যেত। আজকের পশ্চিম বাংলার দুর্নাম করছে, পশ্চিম বাংলার বদনাম করছে, বাংলার জনগণের মাথা হ্যাট হয়ে যাচ্ছে বিশ্বের দরবারে। অতএব সেই বিশ্বের দরবারে যাতে মাথা হ্যাট না হয়, যাতে আইনি শাসন কায়েম হয়, সেই ব্যবস্থা করার দাবিতেই আজকের আমরা এসপি অফিসে ডেপুটেশন দেব।
যে শিবু হাজরা, যাকে পুলিশ ধরতে পারছে না, অথচ বারো দিন পরে মিডিয়ার সামনে এসে বাইট দিচ্ছে, কি বলবেন?
এ আজকের আজকের পুলিশ প্রশাসনরা একটা দলদাসে পরিণত হয়ে গেছে। পুলিশ মমতা ব্যানার্জির কথার বাইরে কোনো কাজ করতে পারবে না। অতএব এই দলদাস এদের যেটা হুকুম দেবে সেটাই ওরা করবে। পুলিশ আইন সংবিধান ভুলে গেছে। পুলিশের আইন সংবিধান কিভাবে পড়ানো যায় সেটার জন্যই নওশাদ সিদ্দিকী সংবিধানের পাঠ দিতে শুরু করেছে। অতএব আমরা আগামী দিন পশ্চিম বাংলার জনগণ, পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন, আইন আদালত সকলকে আইনি শিক্ষা কিভাবে দিতে হয় সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেখিয়ে দেবে, নওশাদ সিদ্দিকী দেখিয়ে দেবে।
প্রকাশ্য মুখ্যমন্ত্রী বিধানসভার ভিতরে একেবারে বলছেন যে সন্দেশখালীর ঘটনা শেখ শাহজাহানকে পরিকল্পিতভাবে করা হয়েছে।
মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত হাজার হাজার মিথ্যে কথা বলেছে। মুসলমানদেরকে প্ররোচনা দিয়ে, সংখ্যালঘুদের প্ররোচনা দিয়ে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এই হবে, সেই হবে, হ্যান হবে। আজও পর্যন্ত আমরা কিন্তু কিছু লক্ষ্য করে দেখতে পাইনি। কিন্তু আজকের দিনে আমরা কি লক্ষ্য করছি যে মুখ্যমন্ত্রীর যে বার্তা এটা সম্পূর্ণ মিথ্যা, ভাঁওতাবাজ। তাই যদি হবে তাহলে সন্দেশখালীকে ঠান্ডা হচ্ছে না কেন? সন্দেশখালী নিয়ে বসিরহাটের মতো পবিত্র জায়গা কেন অশান্তি হবে? বসিরহাটের এই পবিত্র ভূমি, এই পবিত্র ভূমিতে কেন অশান্তি হবে? গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম যে এই পবিত্র ভূমিকে কলুষিত করা হলো, এই পবিত্র ভূমিকে অপবিত্র করা হলো। আজকের আমরাও বলতে চাই যে এই পবিত্র ভূমিকে যারা অপবিত্র করতে চাইছে তাদের আইনি ব্যবস্থা নিন। কেউ এখানে এসে বলবে যে ইনকাউন্টার করা দরকার, আমরা সেটারও বিরোধিতা করি। আর কেউ আইনকে হাতে নিয়ে ছিনিমিনি করবে, আইনি ব্যবস্থা দেবে না, সেটাকেও আমরা বিরোধিতা করি।
আমরা দেখলাম যে গত কদিন আগে আপনারা নেজাহাটে গিয়েছিলেন, আপনাদের নেজাহাটে বাধা দেওয়া হয়েছে, আজকের এখানে, এরপরে কি আপনারা বৃহত্তম আন্দোলন আপনার
আন্দোলন আমাদের আইনি পথে আন্দোলন চলবে। রাস্তাঘাটে আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা অসহায় মানুষ, নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ, যারা আজকের দিনে ধর্ষিতা হচ্ছে, যারা আজকের দিনে বিভিন্ন রকম ভাবে সরকারিভাবে এবং নেতা মন্ত্রীদের আমলাদের পক্ষ থেকে যেভাবে অশান্তিতে জড়িয়ে যাচ্ছে, তাদের জন্য আইনি ব্যবস্থায় লড়াই আমাদের চলবে, চালিয়ে যাব। এবং এটা ছাড়াও আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন আমরা কিন্তু করব। কেন এই বিষয়টা আমরা ছাড়ার জায়গাতে নেই। পথে ঘাটে, রাস্তাঘাটে, মাঠে ঘাটে, প্রত্যেকটা জায়গায় আমরা পথে আছি, পথে থাকবো।
এই যে আরাবুল ইসলাম ভাঙড়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলতেন, সেই আরাবুল ইসলাম গ্রেফতার, কিছু যদি বলেন আরাবুলকে নিয়ে।
এটা তো আইন, আইনের রুটে চলে। কেউ দুদিন আগে গ্রেপ্তার হবে, কেউ দুদিন পরে। আমিও যদি চুরি চামারি, গুন্ডামি, বদমাইশি কাজের সঙ্গে যুক্ত থাকি, তাহলে আমিও অ্যারেস্ট হবো, আমিও ধরা পড়বো। এটা তো আমাদের বিধায়ক বিয়াল্লিশটা দিন জেল খেটে এসেছে। আজকের এখানকার এমএলএ, এমপি, মেম্বার, প্রধান প্রত্যেকের মধ্যে দু নম্বরই ছড়িয়ে গেছে। প্রত্যেকেই প্রত্যেকেই তৃণমূলের মানেই দুর্নীতি ছাড়া দ্বিতীয় কিছু নেই। অতএব এরা অ্যারেস্ট হবে, এতে কোনো যায় আসে না। এদেরকে অ্যারেস্ট করানো এসব পলিটিক্সের মারপেস চলছে এবং পশ্চিমবাংলায় একটা দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে এবং সেটার নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি।
এই নুসরাত জাহান তাকে দেখা যাচ্ছে না, অথচ তিনি পোস্ট করছেন কিন্তু
বাংলার জনগণ তো ভোটটা দেওয়ার সময় ভাবে না যে কে আমার আর কে আমার নয়। বাংলার জনগণের জন্য যারা কথা বলে আগামী লোকসভায় তাদেরকেই বাংলার জনগণ ভোট দেবে, সেই জায়গা আমরা তৈরি করছি।
সাথী সংগ্রামী সাথী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা যারা আজ উদ্বেগ প্রকাশ করছেন সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে, এবং এখানে সন্দেশখালীর আইএসএফ এর যে সমস্ত কর্মীরা আছেন তারা শুনে যান, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে আর মমতা ব্যানার্জির নেতৃত্বে সন্দেশখালীতে মায়েদের বর্ণ বর্ণ গোত্র ধর্মের বিচার করছে। সুতরাং এই জিনিস চলতে দেওয়া যায় না। সুতরাং আপনারা গ্রামে ফিরে গিয়ে এই যে ধর্মান্ধতা এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে, আদিবাসীদের সম্পর্কে বর্ণ বিদ্বেষী কথাবার্তা বলছে উত্তর দিনাজপুর জেলার সভাপতি নারায়ণ গোস্বামী, তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, মানুষের পাশে থাকেন, গ্রামে ফিরে গিয়ে মানুষের পাশে থাকতে হবে। আমাদের ঢুকতে দিচ্ছেন, আমরা ঢুকবো, আজ না হোক কাল ঢুকবো। কতদিন ওয়ান ফোর্টি ফোর রাখবে?
ওখানে সন্দেশখালী মানুষের পাশে আমরা থাকবো। আমরা বলেছি অ্যাডিশনাল এসপি কে যে আমাকে যেতে দিন, আপনাকে ওরা আদিবাসী কিনা তার সাদা প্রকাশে মুখ। উনি নারায়ণ গোস্বামী জেলা পরিষদের সভাপতি অষ্টরের বিধায়ক বলে দিলেন, যারা ওখানে যারা ওখানে আন্দোলন করছেন তারা সব ফর্সা। আন্দোলনকারীদের মধ্যে বর্ণবিদ্বেষ ছড়ানো হচ্ছে, গোত্র বর্ণবিদ্বেষ ছড়ানো হচ্ছে। এই হচ্ছে তৃণমূল। আমরা প্রথম থেকে দাবি করেছি তৃণমূল একটা পার্টি যারা হচ্ছে সবচেয়ে মানে সাম্প্রদায়িক পার্টি এবং জাতপাত বিবাদের তৈরি করে। আজকে তার বিভেদ তৈরি হয়েছে। আর বিজেপি তো মানে আজকে সেটিং এর রাজনীতি আপনারা ভালো বোঝেন। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনটাকে আস্তে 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 পুঞ্জীভূত করছি, কারণ সারা পশ্চিমবঙ্গ আজকে তুষের আগুনের মতন দিবু দিবু করে দুঃখ চলছে। এটা ঘটনা, শুধুমাত্র তুষের আগুন দিবু দিবু করে চললে বাইরে থেকে দরকার শুধু হাওয়া, আর সে হাওয়াটা লাগলেই দাউ দাউ করে পশ্চিমবঙ্গ জ্বলে উঠবে। মমতা ব্যানার্জি তার জন্য দায়ী থাকবে।